ওয়াশিংটনে এক মার্কিন নাগরিকের মৃত্যু ঘিরে ঘনাচ্ছে শঙ্কার বিগ জানা গিয়েছে এইচ ভাইরাসে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন তিনি যে স্ট্রেন তার শরীরে মিলেছে তা এর আগে কখনো কোনো মানুষের শরীরে দেখা যায়নি স্বাভাবিকভাবে বাড়তি নজর রয়েছে সেদিকে সিএনএন এর রিপোর্ট অনুযায়ী এর থেকে সামগ্রিকভাবে জনস্বাস্থ্যের বড় সরস ক্ষতির আশঙ্কা নেই কিন্তু এরই পাশাপাশি একেবারে নিশ্চিত হওয়ার মতো কিছু দেখছেন না ডক্টর রিচার্ড ওয়েবির মতো গবেষকেরা তিনি জানিয়েছেন এই ভাইরাসটির মধ্যে মহামারীর বীজ থাকতে পারে তাকে বলতে শোনা গিয়েছে এটা ঠিক কতটা সম্ভব তা নিয়ে তর্ক করতে পারি না আমরা কিন্তু আসলটা কেউ জানে না দুর্ভাগ্যবশত কেবল সময়ই এর উত্তর দেবে জানা যাচ্ছে গত জানুয়ারিতে হওয়া এক মৃত্যু সহ সব মিলিয়ে বর্তমান সত্তর জন বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছে আমেরিকাতে এর মধ্যে আলাদা করে নজর কাটছে সাম্প্রতিক মৃত্যুটি তবে জানা গিয়েছে নিহত ব্যক্তিটির অন্যান্য শারীরিক সমস্যাও ছিল তিনি কিছুদিন আগেই হাসপাতালে ভর্তি হয়েছিলেন কিন্তু কিভাবে ওই ভাইরাসে আক্রান্ত হলেন তিনি মনে করা হচ্ছে বাড়ির পেছনে থাকা পোলট্রি ফার্ম থেকেই সংক্রমণিত হন ওই প্রবীণ কিন্তু কি লক্ষণ এই সংক্রমণের জানা যাচ্ছে জ্বর চোখ লালের মতো সাধারণ উপসর্গ তবে কারো কারো ক্ষেত্রে শুরুতে অসুস্থতা আরো তীব্র হতে পারে কেবল পাখি নয় গবাদি পশুর থেকেও সংক্রমণ ছড়াতে পারে বলে খবর মিলেছে এই পরিস্থিতিতে যারা পাখি বা গবাদি পশুপালন করেন তাদের সতর্ক থাকতেও বলা হয়েছে বিশেষ করে পশু পাখির মলমূত্র সাফ করার সময় বাড়তি সতর্কতা প্রয়োজন বলে মনে করা হচ্ছে